প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কৃষক ভাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। আপনাদের শ্রমর্জিত ফসল ঘরে তোলার কাজকে আরও সহজ ও সুন্দরময় করার লক্ষ্যে আমাদের ওয়ার্কশপে চলছে নানা আয়োজন। দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে ভুট্টা, গম, ধান সহ নানা কৃষিশস্য মাড়াইয়ের আধুনিক মেশিন। আপনার কাজকে আরও সহজ ও সুন্দরময় করতে আজই যোগাযোগ করুন ফরিদপুর কেন্দ্রীঘাটে মোল্লা মার্কেটে অবস্থিত রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে এসে এ সকল কৃষি যন্ত্রপাতি ক্রয় করছে প্রতিনিয়ত। নদীপথে পারাপার হচ্ছে দূরের জেলাগুলোতে। প্রিয় কৃষক ভাইরা, আর দেরি নয়, আপনার কাজকে আরো সহজ ও সুন্দরময় করে তুলতে আজই যোগাযোগ করুন ফরিদপুর সিএনবি ঘাটের মোল্লা মার্কেটে অবস্থিত রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। সহজ তুলুন আপনার কৃষিকাজ।
আমাদের যোগাযোগের নাম্বার 01797476587। আমাদের এই জায়গায় ধান মারাই, ভুট্টা মারাই, ঘাস কাটার মেশিন এবং কৃষিকাজের যত প্রকারের মেশিন আছে সবই তৈরি করা। আমাদের অন্য অন্য কোম্পানির চেয়ে আমাদের মেশিনগুলো হেভি এবং উন্নত মান মাল দিয়ে তৈরি করা।